এগুলো নিয়ে আপনার কি মাথা ব্যথা বলেন, আপনার কি করণীয়?
জি, ধন্যবাদ আপনাকে যে আমার নির্বাচনী এলাকার অবহেলিত, নির্যাতিত, ভঙ্গুর প্রায় রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, সেগুলিকে আমি যদি জনগণের সাথে থেকে নির্বাচিত হতে পারি, এই উন্নয়নমূলক কর্মকাণ্ডকে আমি সর্বাগ্রে অগ্রাধিকার দিব, এই আশা ব্যক্ত করি।
আপনাকে ধন্যবাদ। আমি আপনার কথা শুনে খুবই মুগ্ধ যে আপনি যে একটা ভূমিকা নিয়েছেন, এটা আমরা অনেক অতীত আগে থেকে কল্পনা করেছিলাম, কারণ এই যুগে এখন ডিজিটাল যুগ, আমরা অনেক গ্রাম, আপনার এলাকাটা অনেক পিছিয়ে ছিল। আপনি যে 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 এমগুলো নিয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে ছোট করবো না। আপনি বলেছেন যে আপনার এলাকায় দুইটা উপজেলায় একটা পৌরসভা, পঁচিশটা ইউনিয়ন, প্রত্যেকটা ইউনিয়নে একটা করে ইবতেদায়ী মাদ্রাসার যে সচল করার জন্য যে সকালবেলা যে মাদ্রাসায় যে ছেপাড়া পড়ে, কায়দা পড়ে, এগুলো পড়ার যে উদ্যোগটা আপনার মধ্যে আছে, ধর্মীয় অবকাঠামো আছে, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনার এলাকার মানুষগুলো আসলেই ভাগ্যবান, আমার কাছে মনে হচ্ছে আসলেই ভাগ্যবান আপনার মতো একজন অনেস্ট ব্যক্তি পেয়ে। এবং আপনি যে আপনার নিজ উদ্যোগে বলতেছেন যে আমি আমার এলাকায় রাস্তাঘাট, কালভার্ট, মানে এগুলো খুব মানে এই সতেরো বছর অবহেলিত, লঞ্চিত, মানে যে মানে খারাপ অবস্থা, এটা আমি পুনরুদ্ধার করে সুন্দর করার জন্য এবং আমার সমাজে, আপনার এলাকায় যে তরুণ সমাজ মাদক মুক্ত করার জন্য আপনি যে এমগুলো নিয়েছেন, আপনার কথাগুলো, আপনার এইগুলো আমার খুব ভালো লাগছে। আমি মনে করি আপনার এলাকায় যারা গুণী জ্ঞানী যারা আছে সবাই আপনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করবে এবং শ্রদ্ধা ভরে আপনাকে মন থেকে গ্রহণ করবে। গ্রহণ করে আপনি যে স্বতন্ত্র প্রার্থী এটা মনে হবে না, মনে হবে যে আপনি একজন যে কোনো এক দলের, আপনি নিজে দলের মতো মনে হয় কাজ করতেছেন। আপনাকে এই বলে ধন্যবাদ দিয়ে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদের সকলকে। এবং আমার নির্বাচনী এলাকার নতুন প্রজন্মের নতুন ভোটারদের এই বলে আহ্বান করব, নতুন প্রজন্মের প্রথম ভোট এডভোকেট সরোয়ার মিয়ার পক্ষে হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।